তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে আমরা এসেছিলাম ভৈরবের ঢাকা কাচ্চি ডাইনে কাচ্চি খেতে।
এ হচ্ছে ভৈরব কাচ্চি ডাইন, ঠিক আছে? তো বাঙালি যে হস্তায় পাইলে কোনো কিছু সারে না, এর একটা জলজন্ত প্রমাণ পাইলাম আজকে। হ্যাঁ, তো এই যে আমরা তিন বন্ধু আসছি কাচ্চি খাইতে, কিন্তু ডেস্কি গালি, কাচ্চি নাই, কপালে নাই, ঠিক আছে? তো এখন ফেরত যাইতে হইতেছে। তো এটা হচ্ছে কম দামে পাওয়ার এই সুফল আর কি আমাদের। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা, আর এই সাতটার মধ্যেই হচ্ছে কাচ্চি ডাইনের সকল কাচ্চি শেষ, ঠিক আছে? এর চেয়ে দুঃখজনক আর কোনো কিছুই হইতে পারে না, ঠিক আছে? হ্যাঁ বন্ধু, তোমাদের তোমাদের অনুভূতি বলো, অনুভূতি।
ভোজন রসিক যারা আছেন আমাদের মতো, আপনারা টাইম মেনটেন করে আসবেন, অবশ্যই সন্ধ্যার আগে আসবেন, নয়তো আমাদের মতো আনা খাওয়া যেতে হবে আপনাদেরকেও।
যাক, আমরা খুবই কষ্ট পাইলাম যে এত কষ্ট করে আইসাও খাইতে পারলাম না। অবশেষে কাচ্চি খেতে না পেরে এখন আমরা আসছি কি কি খাইতে, বার্গার খাইতে আসছি।
রোড সাইড বার্গার, বার্গার খাওয়ার জন্য স্পেশাল বার্গার, ভৈরবের স্পেশাল বার্গার।
আহ যদিও আমি আগে পরে খাই নাই, এখন যাব, দেখবো এবং এর টেস্ট কিরকম সেটাও আমি যাচাই করব।
চলো।
তাহলে চলো। মোটামুটি ফাঁকা, তেমন বেশি একটা ভিড় নাই।
তো বার্গার তৈরিতে হচ্ছে প্রথমে ওনারা সালাদ দিয়ে দেয়, সালাদের সাথে তারপরে দেয় চিকেন। আর চিকেনগুলোই মোটামুটি বেস্ট একটা ফ্লেভার আসে বা খাইতে ওটা অনেক টেস্ট ছিল। আর চিকেনের পরে মেয়োনিজ, মেয়োনিজ, চিজ এবং সস এসবগুলোর মিশ্রণ করে একসাথে দিয়ে তারপরে এগুলো হচ্ছে ওভেনে দিয়ে দিয়ে তারপরে এগুলো আমাদেরকে সার্ভ করে।
আমরা এখন আছি ভৈরব রোড সাইড বার্গারে। এখানকার পরিবেশটা এখন অনেকটা অগোছালো, যখন শুরু হয়েছে তখন অনেকটা ভালো ছিল। তো আমি আমার সাথে যারা আছে আমরা রেগুলার এখানে আসি, কারণ এখানকার সবচেয়ে জনপ্রিয় হচ্ছে বার্গার। আর এখানকার চিজ বার্গারের টোটালি আমি ফ্যান। আর আপনারা যারা ভৈরবের আশেপাশে আছেন আপনারা এখানে আসবেন, এসে এখানকার চিজ বার্গারটা ট্রাই করবেন। আশা করি আপনার বার্গারের যা খাওয়ার যে একটা এক্সপিরিয়েন্স, এটা টোটালি আপনাকে একটা ডিফারেন্ট ফিলিং দিবে এখানকার যে বার্গার গুলো আছে। সো আপনারা সবাই আসবেন এখানে এসে টেস্ট করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
তো বন্ধু রিভিউ নিতে নিতে এদিক দিয়ে আমাদের বার্গার চলে এসেছে এবং এটা টোটালি গরম, ওভেন থেকে বের করে মাত্র সার্ভ করেছে। আর এখনই আমরা এটা ট্রাই করব।
আইজা দেখি চেক করি।
হুম, অসাধারণ।
তোর সাইজ তো বিশাল বড় রে।
আপনি মুখ যত বড় করতে পারবেন, আপনি এটার ফিল তত বেশি পাবেন।
তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে রিভিউ দেওয়ার পালা, যাওয়ার পালা। তো একে একে আমরা রিভিউ নেব। আমার ব্যক্তিগতভাবে দশে আট, মোটামুটি খারাপ না, খুবই ভালো, তবে দশে দশ দেওয়ার মতো অবস্থা নাই। হান্নান বলো।
আমার পক্ষ থেকে অলওয়েজ এটা বেস্ট, কারণ এই এই আশেপাশে যেহেতু আমরা আউটসাইড ঢাকা, এই আউটসাইডে আপনি এর চেয়ে বেটার বার্গার কোথাও পাবেন না। সেই সুবাদে এখানে এটা অলওয়েজ বেস্ট।
ঠিক আছে, মানে জায়গা জায়গা নির্বাচন করলে এটা best, Overall best.
তবে best, overall best.
তো আমারও আশেপাশে এরকম বার্গার খাই নাই, এটা আমার কাছে বেস্ট লাগছে। আগে যা খাইছি তার থেকে অনেক বেটার। তো আপনারাও আসবেন, খাবেন। ধন্যবাদ।